ও বাপ, আমরা ইসলাম ধর্ম, আমরা মুসলমান, কথা ঠিক কিনা? আমার সনাতন ধর্মের মানুষ এখানে আছেন, সনাতন ধর্মের মানুষ এখানে আছেন। আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া, ওই সনাতন ধর্মের মানুষটার নসিব আল্লাহ এত ভালো করেছেন যে এই জান্নাতের বাগানে বসার আল্লাহ তৌফিক দিয়েছেন। একবার জোরে বলে। কথা একটা কেন বললাম বুঝতে পারলে? হাদিস পাকের ভিতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ। যেই জায়গাটা কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, আল্লাহ পাকের কোরআনের কথাবার্তা হয়, রাসূলুল্লাহর হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে একমাত্র তারাই বসে যারা ইমানদার। কিন্তু আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া যে আমার ওই সনাতন ধর্মের ভাই, সনাতন ধর্মের যে সমস্ত মানুষগুলো আছে, তাদের নসিব আল্লাহ এত ভালো করেছে যে এই জান্নাতের বাগানে বসার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। একবার জোরে বলা যাবে? আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া। আমরা সনাতন ধর্ম মানুষ, আমরা মুসলিম ধর্ম মানুষ, আমরা যেই ধর্মের মানুষ নাই, যেই ধর্মেরই মানুষ হোক না কেন, মানুষ তো আল্লাহ পাকের সৃষ্টি তো। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি উত্তম গঠনে, উত্তম পন্থাতে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। তাহলে দুটো কান, দুটো চোখ, একটা নাক, জোবান, সমস্ত কিছু থাকলেই মানুষ হওয়া যায়। কথা বুঝতে পারছেন না? সমস্ত কিছু থাকলে মানুষ, কিন্তু সনাতন ধর্মের মানুষের এগুলো নাই। এ কথা বলো না, এই সমস্ত কিছু সব আছে। তার মানে এখান থেকে শুধু একটা ছোট্ট জিনিস তোমাদেরকে বোঝাতে চাইলাম যে সনাতন ধর্মের যে সমস্ত ভাইগুলো আছে তারাও মানুষ, আমরা মুসলমান আমরাও মানুষ। বা আল্লাহ পাকের হুকুম, আহকাম, বিধি বিধান মানা আমাদের কাজ। ওনারা সনাতন ধর্মের মানুষ, ওনারা জানাকে মানে তাদের বিধি বিধান সমস্ত কিছু মেনে চলা তাদের কাজ। কথা কি বললাম? কথা বুঝতে পেরেছেন?